Sunamganj এর ছাতক উপজেলার চরমহল্লা ইউনিয়নের নানশ্রী ও সিদ্ধারচর দুই গ্রামের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। বুধবার সকালে এ ঘটনা ঘটে। ছাতক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, নানশ্রী গ্রামের চমক আলীর ছেলে চান্দালিকে অপমান করার অভিযোগকে কেন্দ্র করে সিদ্ধারচর গ্রামের কেরামত আলীর ছেলে আব্দুল হক ও মোস্তাইয়ের সঙ্গে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে বিষয়টি হাতাহাতি এবং শেষে দুই গ্রামের মানুষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় এক ঘন্টা ধরে চলা এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। আহতদের ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সংঘর্ষে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে বলেও জানান তিনি।
Style featuring next level, eh? Walton, side by side fridge.